7 বছর থেকে এই পায়রা পুষি। আমার বয়স এখন হয়ে গেছে, এখন নামাজ রোজা করি, তাই আমার ছেলেই পায়রাগুলো দেখাশোনা করে।
আচ্ছা
পায়রার লাইন আমার খুব ছোটোবেলা থেকে নিয়ে আমার বাবার হাত ধরে আমার শিক্ষা।
আচ্ছা।
এখন আমার বাবার বয়স হয়ে গেছে, তাই সেইগুলো বাবার, এগুলো সবই বাবার কবুতর, এগুলো আমি এগুলো দেখাশোনা করি, এখন আমার আয়ত্তে থাকে। আর যেগুলো দেখছেন এগুলো সব পুরোনো জেনারেশনের পায়রা, বাবা পুষতো, বাবার হাতের জিনিস এগুলো।
বাবা পুষতো। আচ্ছা। হুম হুম।
বন্ধুরা বলি বলি তোমাদের শোনো, তোমরা সবাই সবাই ভালো থাকো, অথচ নামাজ রোজা করো।
আচ্ছা, কীরকমভাবে পায়রা পুষেছে সেটা বলছে বন্ধুরা, শোনো দাদু বলো।
আমি 7 বছর বয়স থেকে পায়রা পুষি। আমার বাপ মা ছিল, মার কাছে কান্নাকাটি করতে, মা তুমি একটা টাকা দাও না পায়রা কিনে আনি। মা আবার টাকা কোথায় পাবো, তো পায়রা এনে দেবো, আমি তুমি একটা দাও বলে খুঁজে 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 টাকা দিলে ঢোড়া হাঁটতে পায়রা কিনে এনে পুষতাম। পুষতে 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 এবার ভালো পায়রা কার লাগে জানতেন, তারপরেই ভালো পায়রা কার বলে তারপর জানি এই থেকে
আচ্ছা, আগে পায়রার দাম ছিল 1 টাকা, 1 টাকা জোড়া।
1 টাকা জোড়া। হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, দামটাও শুনিলে 1 টাকা জোড়া আগেকার দিনের পায়রার দাম ছিল। কাকুর নামটা একটু বলো।
আমার নাম সালাম কাজী।
আচ্ছা, কাকুর নাম সালাম গাজী। তো কাকুর বাবাও পায়রা পুষতো। কাকু বাবার জেনারেশানে, পুরানো জেনারেশানের পায়রা সব আছে কাকুর কাছে। তো কাকু লবটা ছেড়ে তোমাদেরকে দেখাবে। প্রথমে ধরে শখ করাবো, তারপর ছেড়ে শখ করাবো। কাকুর লবটা এই।
আমি চাবিটা নিয়ে আসি, খুলে দিয়ে।
হুম।
এই দিকটা আসবি, এপারে আসবি, এপারে।
কাকু তোমাদেরকে পায়রা শখ করাচ্ছে বন্ধুরা, শখ করো। দুটো Laljira, তো কাকু তোমাদেরকে শখ করাচ্ছে। একটা সেটিং, কোনটা নর কোনটা মাদা?
এটা নর, এইটা নর, এইটা মাদা।
এটা নর, এটা মাদা। আচ্ছা, একটা করে শখ করাও বন্ধুদেরকে।
এটা দেখুন,
আচ্ছা বন্ধুরা, চোখটা শখ করো, পুরানো জেনারেশনের কবুতর এগুলো।
এটা মাদা,
আচ্ছা, মাদা পায়রা। তো বন্ধুরা খুব সুন্দর।
নরটা দেখুন।
পরকারিটা দেখাও বন্ধুদেরকে। পরকারিটা কাটা রয়েছে বন্ধু, ওপারে পরকারিটা। আচ্ছা, পাঞ্জাটা দেখাও, পাঞ্জাটা শখ করো বন্ধুরা, খুব সুন্দর একটি, খুব সুন্দর পায়রা, মাদা পায়রা। চলো বলো, এটা নর, এটা নর কবুতর। তো চোখটা খুব সুন্দর। পরকারিটা শখ করো বন্ধুরা, পরকারিটা এর কাটা রয়েছে। ওপারেরটা দেখাও বন্ধুদেরকে, শখ করো। আচ্ছা চলো বন্ধুদেরকে পাঞ্জাটা শখ করো।
এদের বাচ্চার রেজাল্ট খুব ভালো,
আচ্ছা, এদের বেবি রেজাল্ট খুব ভালো বন্ধুরা। তো ক ঘন্টা করে রেজাল্ট দেয়?
8 থেকে 9 ঘন্টা।
8 থেকে 9 ঘন্টা রেজাল্ট দেয়। বেবি সেল আছে?
হ্যাঁ, বেবির সেল আছে।
আচ্ছা বন্ধুরা, বেবি সেল আছে, লাস্টে যোগাযোগের নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। তো এদের বেবি সেল আছে, এই একটা সেট, 4টে Laljira কবুতর আছে কাকুর কাছে। কাকু একটা করে দেখাও বন্ধুদেরকে, শখ করাও একটা করে।
এদেরকে বেশি ধরা হয় না বলে ওই জন্য ও ছটফট করছে।
ও ছটফট করছে। হ্যাঁ আচ্ছা, ছটফট। চোখটা শখ করাও বন্ধুদেরকে প্রথম। বন্ধুরা চোখটা শখ করো। আচ্ছা চলো বন্ধুদেরকে পরকারিটা শখ করো। আচ্ছা পরে পরকারিটা শখ করো। ঠিক আছে, পাঞ্জাটা শখ করো বন্ধুদেরকে। এটা নর না মাদা?
এটা নর,
বন্ধুরা এটা নর কবুতর।
বন্ধুরা এটা মাদা, ওই সেটের মাদা। তো এদের বেলার লাইন খুব সুন্দর, চোখটা শখ করো বন্ধুরা, খুব সুন্দর চোখ। পরকারিটা শখ করো বন্ধুদেরকে, পরকারিটা শখ করো বন্ধুরা, এবারে পরকারিটা শখ করো, পরকারিটা শখ করো বন্ধুরা, পাঞ্জাটা শখ করো বন্ধুদেরকে।
এই দুটো বেবি পুরনো জেনারেশনের।
আচ্ছা, এই দুটো বেবি আছে তাই তো?
হ্যাঁ, চারটে আছে, 3 জোড়া বেবি আছে।
আচ্ছা
পুরনো বেড়াল লাইনের 3 জোড়া বেবি আছে।
আচ্ছা, পুরানো জেনারেশনের পায়রা বন্ধুরা। তো এই বেবিগুলোর রেজাল্ট কেমন দিচ্ছে এখন?
এখন দিন পরে এখন 3 থেকে 4-5 ঘন্টার রেজাল্ট দিচ্ছে,
আচ্ছা, জিরো পরের তাই তো?
জিরো পরে।
আচ্ছা, জিরো পরের বন্ধুরা 3-4 ঘন্টা রেজাল্ট দিচ্ছে। তো বন্ধুরা অবশ্যই ভালো লাগলে ভিডিওটা দেখো সাব। তো বন্ধুরা একটা করে শখ করা বন্ধুদেরকে বল। এটা মাদা, তো খুব সুন্দর জেনারেশনের কবুতর, পুরানো জেনারেশনের বন্ধুরা। তো এত ছোট লফটে এত সুন্দর সুন্দর জেনারেশনের কবুতর কাকু রেখেছে, অসাধারণ। এদের বেবি সেল আছে বন্ধুরা। আগের ব্লাড কাকু বলছিল যে বেচে দিয়েছে, কীরকম রেটে বেচেছো কাকু যদি বলো?
এগুলো বিক্রি করা হয়েছে 4000 টাকা জোড়া।
আচ্ছা, 4000 টাকা জোড়া কাকু দিয়ে দিয়েছে।
এটা ছিল মাদা,
আচ্ছা
মাদা বেবি ছিল ওটা। এটা হচ্ছে নর বেবি, একই সেটের বাচ্চা।
আচ্ছা, একই সেটের বাচ্চা, এই বেবিও সেল আছে তাই তো?
হ্যাঁ, এটাও ছেলে ছেলে।
কাকুর এই বেবিও সেল আছে। বন্ধুদেরকে যোগাযোগ নাম্বার দিয়ে দেবো লাস্টে।
দেখ
আচ্ছা চলো পাড়েরটা দেখাও। আচ্ছা, পাঞ্জাটা শখ করো বন্ধুদেরকে, একটু বাচ্চার পাঞ্জাটা একটু শখ করুক বন্ধুরা।
হ্যাঁ, অন্য জায়গা।
এরকমই দেখ, এর নখগুলো পুরো সবই লাল, Laljira বেবির নখ।
আচ্ছা, নখ অব্দি লাল এসছে বন্ধুরা, ঠোঁট লাল, নখ লাল, সবই কিছু ঠিক লাল। তো বন্ধুরা নিলে অবশ্যই করে জানিও ভিডিওটা কেমন লাগলো। বন্ধুরা পুরানো জেনারেশানে একটা পশ্চিমা সেট। তো দাদুর আগেই বলেছি, বাবা কাকুর বাবার আমল থেকে পায়রা পুষছে, কাকুর বাবা আগে পুষতো, এই জেনারেশানগুলো কাকুর বাবার, তো অনেক পুরানো দিনের জেনারেশান। তো বন্ধুরা শখ করো পশ্চিমা সেটটা।
এটাই নর,
আচ্ছা, নটটা শখ করো বন্ধুরা, চোখটা শখ করো, একটা দাদা হাতে দিয়ে দাও, একটা করে শখ করো বন্ধুদেরকে, চোখটা শখ করো বন্ধুরা। চলো পরকারিটা শখ করো বন্ধুদেরকে, পরকাটি বন্ধুরা। চলো পাড়টা পরকারিটা শখ করো বন্ধুদেরকে। আবার একটা খুব সুন্দর পরকাটি। এটা মাদা।
এটা মাদা।
আচ্ছা, এটা মাদা।
এদের বেবিগুলো
আচ্ছা
7 থেকে 8 ঘন্টা 8 ঘন্টা করে রেজাল্ট আছে।
আচ্ছা
আর বেবির অতিরিক্ত খাড়াই লাটের হয়।
আচ্ছা
এর মা বাবারও একই জিনিস, খাড়াই লাটের কবুতর এগুলো সিস্টান হয়।
আচ্ছা, শীষনো। আচ্ছা হ্যাঁ, শীষটা না হয়। হুম হুম
এটা হচ্ছে মাদা, ওটাতে আসিস।
হুম।
এইটা নর,
আচ্ছা, নটা শখ করো বন্ধুরা, খুব সুন্দর। বন্ধুদেরকে পরকারিটা শখ করো, ওপারে পরকারিটা শখ করো। চলো বন্ধুদেরকে পাঞ্জাটা শখ করো। হ্যাঁ
এটাই নর।
আচ্ছা,
এর বেবিগুলো চাহিদা আছে, এর বেবিগুলো আমার কাছে খুব চাহিদা আছে।
দাঁড়াও। আচ্ছা।
এখন এর বেবি নেই, বেবি ছোট ছোট সবে আছে।
হুম। এর বেবি কত রেটে দিয়ে দাও?
এর বেবি মোটামুটি হাই রেঞ্জে না, 3 থেকে 3,500 টাকা রেঞ্জে দিয়ে দিই।
আচ্ছা, কাকুর মুখ থেকে দামটাও শুনে নিলেন, যোগাযোগ নাম্বার কাকুর দিয়ে দেবো লাস্টে।
এই কবুতর দুটো আমার কাছে খুব পুরনো পুরনো ব্লাডের পায়রা।
আচ্ছা।